Hello everyone, welcome back to আমার যেমন খুশি তেমন রান্না করো এই এপিসোডের থার্ড চ্যাপ্টারে। ও না না সরি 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 অ্যাকচুয়ালি আমি যেমন খুশি তেমন রান্না করি, তাই আমি প্রথমেই বলে নিলাম যে যেমন খুশি তেমন রান্না করো, ঘরে যা রয়েছে তাই দিয়েই যতটুকু করা যায় করে নাও। তো এই দুদিন থেকে দিনহাটায় চলছে প্রচণ্ড বৃষ্টি, তো আমি ভাবলাম যে আমি রান্না করবো আজকে খিচুড়ি, কারণ খিচুড়ি আমার ভীষণই ভালো লাগে, আমার বাবা মারও ভালো লাগে। তো ওরা বললো যে ঠিক আছে অল্প অল্প খিচুড়ি সবাই টেস্ট করবে। তো চলো দেখো আমি কি করে করছি আজকে খিচুড়িটা। ঘরে যা ছিল তাই দিয়েই করব, সম্পূর্ণ নিরামিষভাবে, কারণ আমি খিচুড়িতে আমিষ কিছু দিচ্ছি না। অনেকে দেয়, দেয় কিনা আমি জানিও না, ঠিক আছে, যাই হোক না কেন, কারণ মুগ ডালের খিচুড়ি হলে সেটাকে নিরামিষ বলা হয়, আর যদি মুসুর ডালের খিচুড়ি হয় তখন অনেকে সেটাকে আমিষ বলে। তো সেজন্য বললাম যে সম্পূর্ণ নিরামিষভাবে আজকে খিচুড়িটা হচ্ছে। চলো দেখে নাও কী করে করছি।
এই হলো আমার ছোট্ট সরঞ্জাম। সবার আগে আমি নিয়েছি আতপ চাল, এখানে হচ্ছে মুগ ডাল নিয়েছি, এখানে রেখেছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে লবণ। আর এখানে রয়েছে একটা আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এটা হচ্ছে আদা নিয়েছি, একটু আদাটাকে একটু পেস্ট করেছি। আর এইদিকে রয়েছে লঙ্কা আর হচ্ছে পটল, আর এখানে রয়েছে সয়াবিন। এবার প্রথমে এই যে সয়াবিনটা রয়েছে এটা আমি এরকম ভাবে চিপে নেব, কারণ নয়তো ভেতরে জলটা থেকে যাবে। তো সুন্দরভাবে এই সয়াবিনটাকে আপনারা একদম চেপে এটার জলটাকে বাইরে বের করে দিন। প্রথমে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এটায় এটা যখন হালকা একটু গরম হয়ে আসবে দেখো, তখন এটার মধ্যে দিয়ে দেব আমি চাল। এই চালটা দিয়ে দেব। এবার এটাকে সুন্দর করে একটু ভাজবো। তো সবার প্রথমে চালটা দিয়ে দিলাম, এবার এটাকে একটু ভেজে নিচ্ছি। তো চালটা ভাজতে ভাজতে একটু তোমাদের সাথে গল্প করে নিই। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো। আর জানো তো, প্রথম দিকে তো আমি, তোমরা জানো সবজি খেতাম না, তো খিচুড়ি বলো বা যাই কিছুতেই সবজি দেওয়া হতো না কেন আমি খেতাম না, তখন শুধু আলুটাই পছন্দ করতাম। তো টুকটাক আলু, তারপর গাজর, এই দুটো সবজি আমি টুকটাক খেতাম। তো কিন্তু এখন মোটামুটি আমার মনে হয় যে খিচুড়িতে কিন্তু সবজি ছাড়া মানে এখন আর ভালো লাগে না, ঠিক আছে। যখনই সবজি দেওয়া থাকে মনে হয় টেস্টটা অনেক বেড়ে গেছে। আর আজকে তো গাজরটা নেই, গাজরটা থাকলে কি হয়, কালারফুল হয় জিনিসটা সত্যি। মানে গাজরটা যে কোনো সবজিতে দেওয়া হলে সেটার মানে টেস্ট তো ভালো আসেই, সাথে কালার মানে কালারফুল লাগে, সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো আমি কিন্তু এটাতে হলুদ মেশাইনি, কিন্তু যখন এটা ভাজা হয়ে যাচ্ছে তখন কিন্তু মোটামুটি কালার চলে আসছে, ঠিক আছে। তো এরপরে আমি এটাকে নামিয়ে নেব। তারপর আমাকে ভাজতে হবে হচ্ছে এই ডালটা, এটা হচ্ছে মুগ ডাল। তারপরে আমি ডালটা ভেজে নেব। এরপর আমি কড়াইয়ে আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি।
আর কড়াইটা কিন্তু গরমই রয়েছে, এখন আমি পুরোপুরি পরিষ্কারও করতে পারিনি। এবার দিয়ে দেবো ডালটা, পুরো ডালটাই দিয়ে দিতে হবে। এটা হালকা একটু ফ্রাই করব। যেহেতু আমাকে ভিডিও কেউ কেউ কিন্তু করে দেয় না, আমি নিজে নিজেই করি, ঠিক আছে? তো আমার সেজন্য একটু অসুবিধা হয় মানে রান্না করতে করতে ভিডিও করতে, তো সেজন্য আমার যতটুকু দেখানো সম্ভব তোমাদের সাথে ততটুকুই শেয়ার করি। স্ট্যান্ড থাকলে তাহলে সুবিধা হয়, তবে আমি আজকে স্ট্যান্ডটা ইউজ করছি না। আর জানো তো আমি মোবাইলের কাভারটা এত সুন্দর করে চেঞ্জ করলাম, কিন্তু আলটিমেটলি মোবাইলের কাভারটা তো হোয়াইট কালার নিয়েছি। তো এই রান্না বান্না করলে না আবার হচ্ছে মানে কালারটা ডিসকালার ডিসকালার হয়ে যাচ্ছে, তো কালারটা নষ্ট হয়ে যাচ্ছে মোবাইলের। যাই হোক, এবার দেখো হালকা একটু ভাজা মনে হয় হয়ে এসছে, দেখাচ্ছি তোমাদের। দেখবে যেন নিচে লেগে না যায়। আগের দিন যে আমি রান্নাটা করেছিলাম না, এই যে দেখো এই জায়গাটাতে এরকম লেগে গেছিলো আগের দিন, এই জন্য মাছটা ঠিক মতো উল্টাতেও পারিনি, কিন্তু আজকে সেই ভুলটা একদমই করা যাবে না। আমি একে একে সবজিগুলোকে ভেজে নেব। একটু হলুদ আমি এটাতে দিয়ে দিচ্ছি কালারের জন্য, ঠিক আছে? আর একটু দিয়ে দিচ্ছি হুম লবণ, সামান্য একটু। এবার দেখো এটাতে একটা সুন্দর কালার আসবে। এবার তোমরা অনেকেই ভাববে যে কি দুটো একটা সবজি দিয়েছে। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে আজকে আমাদের দুপুরে যে রান্না হয়েছিল তাতে একটা সবজি কিন্তু রান্না করাই আছে, তো সেজন্য আমি এটাতে বেশি সবজি দিচ্ছি না, টুকটাক একটু সবজি দিচ্ছি, মানে আমি যেগুলো খেতে ভালোবাসি সেই সবজিগুলো টুকটাক একটু দিয়ে দিলাম সেই জন্যে। আর দুপুরের সবজি যেহেতু রয়েছে তাই বেশি একটা সবজি দেওয়ার কোনো মানেই হয় না। এবার সুন্দর করে এই সবজিগুলোকে ভাজবো, ভেজে নামাবো। আর সয়াবিনটাকে আমি পরে দিচ্ছি, কারণ সয়াবিনটা হচ্ছে তেলটাকে সোক করে নেয়, তো সেজন্য আমি চেষ্টা করছি যে এটা নামিয়ে নেওয়ার পরে আমি সয়াবিনটা দেবো, মানে যতটা তেল থাকবে সেই তেলের মধ্যে সয়াবিনটাকে ভেজে নেওয়ার। সয়াবিনগুলোকে ঢেলে দেবো। এই দেখো সয়াবিনগুলো কিন্তু তেলগুলোকে টেনে নেবে। আর সবার আগে এই পটলগুলো ভাজা হয়ে যাবে, এটা নামিয়ে নেব, তারপর আলুটাকে নামিয়ে তারপর সয়াবিনটাকে নামিয়ে নেব। দেখালাম না যে এই জায়গাটায় লেগে গেছে, ওটা লেগে যায়নি, ওটা কি হয়েছে বলো তো, ননস্টিকের ওপরে ইয়েটা উঠে গেছে, কারণ এই হাতা খুন্তিগুলো ব্যবহার করছি, এটা তো ননস্টিকের মেনলি হাতা খুন্তি নয়, তো সেই জন্যই মনে হয় এটা হয়েছে রান্না করার অসুবিধার জন্য, বা ধোয়ার জন্য হতে পারে, যদি কেউ এটাকে মেজে থাকে ভুলবশত, তাহলে তো গেল। এটা তো প্রথমে তেল দিয়ে নিলাম, তারপর সবকিছু মশলা এবার একে একে দেবো। দেখো কোনটার পরে কোনটা দিচ্ছি, আহ কিভাবে প্রসেসটা হচ্ছে পরপর, তো দেখে নাও। সবার আগে তেলে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, আর সবসময় মাথায় রাখবে এই শুকনো লঙ্কাগুলোকে কিন্তু একটু ফাটিয়ে দিতে হয়, নয়তো একদম ছিটকে চলে আসে। তেজপাতা দেবো, এটা দিয়ে দিচ্ছি তেজপাতা, পাঁচ ফোড়ন, এতে দিয়ে দিচ্ছি টমেটো, একটু আদা।
এবার দেব হলুদ, জিরে আর লবণ। দিয়ে এবার এই মশলাটাকে তৈরি করতে হবে। কাঁচা লঙ্কা। এরপর এটাতে মেশাবো চাল, ঠিক আছে? আর তারপর আবার সুন্দর করে ঘাঁটতে হবে। খুব চালটা একটু কিন্তু দিয়ে দিয়েছি সবার প্রথমে। এইবার এটাতে দিয়ে দিতে হবে ডাল। খুবই একদম সিম্পল প্রসেস, সেরকম কোনো ব্যাপার নেই। সব শুধু এবার পরপর এটাতে ঢালতে হবে আর একসাথে একবার ভেজে নিতে হবে। জল দিয়ে দিতে হবে এটা পুরোটা সেদ্ধ করার জন্য। লবণ দিয়ে দিচ্ছি, কারণ ওইটুকু মানে যতটা লবণ দিয়েছিলাম সেটা দিয়ে হবে না। সবজিগুলো ঢেলে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে এবার শুধু আমাকে দেখতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। তো যখন এটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে, জলটা শুষে যাবে, তখন আমি রান্নাটাকে নামিয়ে দেবো, মানে কমপ্লিট হয়ে যাবে আমার রান্নাটা। তো দেখো ফাইনালি কেমন হচ্ছে। তো তোমাদেরকে বলতে আমি ভুলেই গেছি, সেটা হচ্ছে তোমরা কিন্তু শেষে গরম জল দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা মনে হয় আরেকটু ভালো থাকে। কিন্তু আমি যেহেতু বললাম যেমন খুশি তেমন রান্না করো, তো আমি আর গরম জল করতে ভুলে গেছিলাম, মনেও ছিল না আমার, মনে থাকলে হয়তো বা করতাম তোমাদেরকে দেখানোর জন্য। তো যেহেতু মনে ছিল না, ফাইনালি যেরকম মনে ছিল সেরকমটাই করে নিলাম। তো তোমরা এটা করতে পারো চাইলে। তো ফাইনাল সিক্রেট, একটু ঘি, শেষে সামান্য একটু ঘি দিতে হবে। তারপর এটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দেবেন। মোটামুটি কিন্তু শেষের দিকে চলেই এসছে। এটা হচ্ছে সিক্রেট। গরম মশলাও চাইলে আপনারা দিতে পারেন, কিন্তু গরম মশলা আমি দেবো না, কারণ ওরা আমার মা বাবা অতটা গরম মশলা খেতে পছন্দ করে না।
খিচুড়ি কমপ্লিট। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।